দারাজ থাকি কি জিনিস আনলাম আর কেমন পাইলাম সেটাই আজকে আপনারার লগে দেখাইমু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালা আছি। সো দেখতেই পাররা দারাজ থাকি আনা পার্সেলটা আমি ওপেন করলাম। তো আজকে আপনারারে দেখাইমু যে আমি কি কি অর্ডার করছিলাম আর আমি সবগুলা কি ভালা পাইছি নি। সো সেটাই আজকে আপনারারে দেখাইমু। তো ওই দেখউক্কা, ফার্স্টে ইখানো আমি আনছি যে আমি সবসময় ইউজ করি যে ফাউন্ডেশন ওটা। তারপরে ইখানো আমি আনছি যে নখের যে লাটা থাকে ওগু, আর ইখানো আনছি আমি তিনটা লিপস্টিক। আর লিপস্টিকগুলা আমার বেশি একটা ভালা লাগছে না, আবার ভালো, মানে বেশি একটা ভালা নায়, ওলো অবস্থা। এনিওয়ে, যেগুলো পাইছি আলহামদুলিল্লাহ, আর সবগুলা প্রোডাক্টও আমার খুবই ভালা লাগছে। আর দেখতেই পাররা লিপস্টিকগুলা কত কিউট কিউট। সো এই আমার পার্সেল দারাজের, যেটা আমি আপনারারে দেখাইলিছি। আর এইটা আমার গেছে অনেক অনেক ফেভারিট একটা পার্সেল, যেটা আমি ওপেন করলাম। তো দেখতেই পারবা কিতা। তো এটা আমি অন্য একটা পেজ থাকি অর্ডার করছিলাম। আর ওই দেখউক্কা, এটা আমার অনেক ফেভারিট একটা পার্সেল, আমি ওপেন করছি, তো দেখতেই পারবা। আর আজকে এই পার্সেলটার ভিতরে যে জিনিসটা আছে সেটা আমার খুবই ফেভারিট। তো এই পার্সেলটার ভিতরে আছে আতর, ওই দেখউক্কা, এখানো 10 পিস আতর আছে। আর আমার আতর জিনিসটা খুবই ফেভারিট। আর এক একটা আতরের ঘ্রাণ মাশাআল্লাহ খুব সুন্দর। ওই দেখউক্কা। আর আমার ভাইতারাও সব সময় আতর ইউজ করইন, তো ভাবলাম আতরগুলা আনানি খুবই প্রয়োজন। তো দেখতেই পাররা কত সুন্দর, আর এক একটা ঘ্রাণ মাশাআল্লাহ খুব খুব সুন্দর। তার সাথে একটা আমারে কলম ফ্রি দিছইন তারা। সো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।